গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। স্নান করলাম সকালবেলা, সমস্ত রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে, মেয়েও করেছে আমিও করেছি। কারণ আমাকে যে হেল্প করে সেই কাকিমাদের পরিবারের একজন বাইরে কাজ করতো, তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার বডিটা আজকে ভোর রাতে এসে পৌঁছবে এবং সেই বাড়িতে তার থাকাটা জরুরি ছিল। আমাকে কালকে রাতে যখন ফোন করলো, আমি ঠিক আছে আমরা করে নেবো, আগে থেকে জানিয়েছো এটা ঠিক, কারণ উনি আসে ভোর পাঁচটায়, এবার আমরা যদি না জানতাম আমাদের টাইম মতো আমরা সেই সাতটায় উঠতাম, হতো না। যাই হোক, তা আমি সমস্ত ওদিকে রান্নাবান্না কমপ্লিট দুজনা মিলেই করে নিলাম। ভাত আমি বসালাম, নামালাম, চা করলাম। তার আগে মেয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, আমি গ্যাস ট্যাস মুছে রেখেছিলাম, তবু ঝাড়টার দিয়ে ফেলেছে, মুছে ফেলেছে। তা এখন আমি এসেছি ঠাকুর ঘর ঝাড় দিলাম, মানে ঠাকুরের জায়গা প্লাস নিচে আমার একটা বারান্দা আছে, এটা ঝাড় দিলাম, ঠাকুরের জায়গা মুছে নিলাম। মুছে নিয়ে ফুল ফুল তুলে আনলাম। এই দেখো ফুল, আমার গাছেরই ফুল, সারা বছরই আমি গাছের ফুল দিয়ে পুজো দিই, মাঝে মাঝে শখ করে ফুল কিনে আনি। তা এখন এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তা ভাবলাম পুরো পুজোটা তোমাদের দিয়ে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমাকে তাড়াতাড়ি করতে হবে। পুজোর পরে আমি আবার ঠাকুরকে দেখিয়ে দেবো। তা চলো আমি একটু পুজো করে নিই। আর ফুল তুলেছি, জবা আছে, জবা আছে, চন্দ্রমল্লিকা আছে, অ্যাস্ট্রা আছে, এই যে চন্দ্রমল্লিকা। আর এটা আছে আমার মহাদেব ভোলেনাথের জন্য একটা নীলমণি ফুল, হ্যাঁ। আর একটা গোলাপ তো আমার বরের জন্য প্রত্যেক দিন আসে, লাল গোলাপ হোক সাদা গোলাপ হোক। এই গোলাপ গাছটা আমার বরের মৃত্যু যেদিন হয়েছে তার দুদিন আগে লাগিয়েছি, একভাবে পনেরো বছর ফুল দিচ্ছে। এবং এই ফুল প্রত্যেক দিন যতক্ষণ গাছে থাকে একটা হলেও আমি একটা আমার বরের জন্য তুলে আনি এবং ওকে দিই। কোনোদিন লাল গোলাপ, আজকে লাল গোলাপ সব বাসি। আর এই ফুলটা এখনও সম্পূর্ণ ফুটে পারেনি, আজকে হলে ফুটতো। এই তাজা গোলাপ আমার বরকে দেবো, আগে গোবিন্দকে ফুল দিয়ে নিই, তারপরে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার কর্তামশাই, কর্তামশাইকেও আমি কিন্তু ভিডিও করছি, সব উঠে যাচ্ছে। মেয়ে আমাকে ভেঙাচ্ছে আমি যে কথাগুলো বলছি। তা চলো এবার ঝটপট করে আমার পরবর্তী কাজ, খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে অফিস যাওয়া। চলো। দেখো রাস্তা ঠিক হচ্ছে, কেমন ধুলো, ছি ছি ছি, সব ধুলো আসছে। এখন খোয়া ঢাল ছিল, ওই জন্য এত ধু ধুলো। ওই যে রাস্তার কাজ হচ্ছে, আমাদের বাড়ির সামনে যে রাস্তা, রাস্তায় কাজ হচ্ছে, পুরো সাদা ধোয়া, মানে ওই এখন লরিতে করে সব খোয়াগুলো ঢালে না, সেই জন্য ধোয়া। আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। সকালের বাগানটা দেখো। চলো আর সময় নেই, তাই হুটোপাটা আজকে দেরি হয়ে যাবে। ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে নিলাম, কারণ অনেক ধুলো হচ্ছে। এবার নিচে নেমে হুটোপাটা করে রেডি হতে হবে। জামা কাপড়গুলো তুলে নিলাম পুরো ওপরে। আমি না রাস্তায় কিছু দেখতেই পাচ্ছিলাম না কিছুক্ষণের জন্য। আমি তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো তুললাম, যে জামা কাপড়ের মধ্যে সব ধুলো আসবে। এই ঘরটা অন্ধকার, এই ঘরটা জামা কাপড় রাখলাম, পরে ভাঁজ করে রাখা হবে। চলো এখন ভাত বেড়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোতে হবে, পৌনে দশটা বাজে। চলো সব গুছিয়ে নিই একবার। চলে এসেছি ভাত নিয়ে, একটা মেশিনের আওয়াজ হচ্ছে। ভাতের সঙ্গে আছে উচ্ছে আলু, সিম, কাঁচা লঙ্কা সিদ্ধ, একটু ঘি। এটা দিয়ে খাওয়ার পরে কালকে যে লাউয়ের তরকারি আছে সেটা দিয়ে একটু খাবো। এই যে পাতে ঘি খাওয়া, হ্যাঁ, এটার জন্য আমার গাল নারকেল তেলে তো অনেক কাজ করেছে। তারপরে মেয়ে বলেছে একটু করে গরম ভাতে ঘি খাওয়া, তাই কদিন ধরে খাচ্ছে। আর এমনি আমি সিদ্ধ ভাত খেলে তেল না, আমি একটু ঘি নিই, ঘি কিংবা বাটার। আর সব রকম সিদ্ধ দিয়ে একটু ঘি দিয়ে কাঁচা লঙ্কা, আমি আবার কাঁচা খেতে পারি না, সিদ্ধ। হুম, এটা দিয়ে উচ্ছে আলু সিম, এর মধ্যে পেঁপে দিলেও হয়, কিন্তু পেঁপে ঘরে নেই, গাছে আছে, কে পারবে এখন পারার টাইম নেই। সব রকম সিদ্ধ দিয়ে ভাত খেতে কিন্তু গরম ভাত ভালোই লাগে। কে কে এরকম পছন্দ করো? আর সিদ্ধ ভাত একটু চটকে না মাখলে আমার ভাল লাগে না। সিদ্ধ ভাত ছাড়া ছাড়া হলে কে কে এরকম। অন্যদিন গুড মর্নিংটা চায়ের কাপে হয়, কিন্তু আজকে আর চায়ের কাপে সময় ছিল না। রাস্তা ঠিক হচ্ছে, সেই মেশিনের ওদের যে মশলা মাখায়, তারপরে সে রুলার থাকে না বড় বড় চাকা, ছোটোবেলায় যখন রাস্তা ঠিক হতো এই রাস্তা ওই নম দু বছর এক বছরে ওই রুলার আসতো, আমরা রুলারের পেছন পেছন দৌড়াতাম, খুব ভাল লাগতো যে বড় বড় চাকা। হুম, কিন্তু এখন আবার রুলারের অত বড় চাকা নেই। আর আগে মানে হাতে অনেক কষ্ট করে দেখতাম চালাতো, একটা লোক বসে থাকতো, আর ওই রুলারের যে চাকা পিস পিস টিস লাগতো, সেইগুলো ন্যাকড়া দিয়ে বস্তা ছেঁড়া দিয়ে একদম জল। কিন্তু এখন দেখতো জলের ভিজা বস্তার চেপে ধরতো চাকায়, কিন্তু এখন দেখছি কি যে ইয়ে হয়ে যাচ্ছে, অটোমেটিক সেই চাকা ধুয়ে যাচ্ছে। আর পিয়া পিজ আগে বালতিতে করে গরম ফুটান্ত পিজ, আগুন, যে কারা দেখেছো জানি না, রাস্তার সাইডে মানে ওই মানে রাস্তার সাইডেই পিজের যে ড্রামগুলো আছে সেগুলোর নিচে টায়ার জ্বালিয়ে আগুন করতো, আর কি গন্ধ বেরোতো আর কি ধোঁয়া। এখন অবশ্য সেসব নেই। এখন দেখছি গরম পিজ মেশিনের মধ্যে থেকে স্প্রে করে, যেমন করে আমরা শাওয়ারে হ্যান্ড শাওয়ারে জল দিই, ওরকম করে স্প্রে করে পিজ বেরোচ্ছে। কত রকম সিস্টেম বেরিয়ে গেছে এখন।
চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। রাস্তাটা কত সুন্দর করে ফেলেছে। এ কদিন থাকবে, কোনো মতে একটু পিচের জল দিয়ে করে দিয়ে গেছে, ভোটের আগে পর্যন্ত হয়তো ঠিক থাকবে, তারপরে আবার যা তাই। কদিন থাকবে রাস্তা দাদা? রাস্তা কতদিন থাকবে এরকম? ভোট অবধি যাবে? টেনে টুনে ভোট অবধি হয়তো যাবে, তারপরে আবার যাই তাই। চলো, আমার বাস আসবে এদিক দিয়ে, বাসের অপেক্ষায়, দেখা যাক কখন আসে। চলে আসবে দশটা চল্লিশে বাস, এক্ষুনি বাস ঢুকবে। শাড়ি পরে নিয়েছি আজকে একটা শান্তিনিকেতনের শাড়ি, শাড়িগুলো গরমে পরে খুব আরাম। চলো পরে আবার দেখা হবে। ওই দেখো রুলারটা আবার আসছে, একদম সামনে থেকে তোমাদের দেখাবো। আগেকার যুগে রুলারগুলো ছিল দুপাশে দুটো বড় বড় চাকা, আর একজন হ্যান্ডেল ঘুরিয়ে চালাচ্ছে। আর দেখো কত ছোট, সামনে আর পিছনে। এখানেও দুটো চাকা, তবে সামনে একটা পিছনে একটা। আর পুরোনো আমলে আমরা দেখেছি দুপাশে দুটো ঢাউস ঢাউস চাকা, এর থেকে বড় বড় চাকা ছিল। আর দেখো এই যে বস্তা দিয়ে জল দেয়া আছে চাকায়। আর আগে রুলার চলতো টিম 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 করে, কচ্ছপের গতিতে চলতো। চলো কোথায় আমি এখন? অফিস থেকে টিফিন করিনি, টিফিন আওয়ারের পরে চলে এসেছি। এই দেখো কোথায়, কাদের সঙ্গে? আমার দাদা আর দিদি আর কর্তামশাইয়ের সঙ্গে। তা ওদের একটু আবদার, এসে একটু থাকতে হবে ঘন্টা দুয়েক, তারপরে তো আবার চলে যাব। তা আমার সোনা এবং কর্তামশাইয়ের জন্য একটু কিছু তো আনতে হয়েছে। তো চলো কি কি এনেছি দেখি।
আনা হয়েছে ওর মার জন্য আনা হয়েছে পপকর্ন, ভেজে ভেজে দেবে, ওরা খাবে। আর আমার সোনার জন্য হচ্ছে অরিও, সোনা অরিও ভালো খায়। আর এইটা হচ্ছে এর মধ্যে একটা ওরা সবাই খাবে, আর একটা আমার দাদার।
দুটো আমার, দুটো আমার,
কোনটা তুমি নিবা? ওইটা নাও। হ্যাঁ, এটা আমার দাদা ভাইয়ের, কর্তামশাইয়ের, ওইটা মার।
এটা
আর তোমার হচ্ছে অরিও দেখাও। হ্যাঁ, অরিও দুটো।
এই দুটো আমারই।
হ্যাঁ হ্যাঁ। আর এই পপকর্ন ভেজে দেবে মা, আর এই বিস্কুট চা দিয়ে সবাই খাবে। ব্যাস, এগুলো এনেছি ওদের জন্য। লিকুইড কিছু আনা যায় না, কারণ আমার কর্তামশাই লিকুইড বাইরের জল খাওয়া নিষেধ। আর বাড়ি থেকে এলে তো আমি একটু মাখা সন্দেশ আনি, আজকে তার বাড়ি থেকে আনি আসিনি, অফিস থেকে চলে এসেছি। চলো এটাই খাও, আর কি করবা, করো কোনো একটা, তোমার যেটা খুশি। ভাত খেয়েছো? ভাত খেয়েছো? হ্যাঁ, তাহলে থাক এখন না।
কেমন খেলাম?
আমি মাত্র
ভাত খেয়েছো? তাহলে পরে খাবা।
আমার মা ভাত খাইনি, খেতে পারিনি।
কেন? তুমি তো খেতে পেরেছো, মিথ্যে কথা বলছো।
না সত্যি বলছি, মাকে মার কাছে ছিল না।
আচ্ছা তাহলে একটা অরিও তুমি খাবা, অরিওটা খুলো না, ওই বিস্কুট খুললে একটা নিবা। চলো দেখি মেয়ে আসুক।
তোমারা ক্যা হে তো বল দো কারা।
ঠাকুমা, দাদু, পিসি, মাসি।
পীরনগরে তোরা দুই বোনই গিয়ে থাকতিস। হয়ে গেল মেয়ের বাড়ি ঘোরা, এখন এখন বেরোবো, এখান থেকে বাড়ি যাব।
ভারী দুষ্ট, এর উপরে রাখছে এটা অসভ্য ছেলে। ও মা, দুম দুম।
আমার নাতনি কোথায় ঢুকে এখন আর দেখি দেখি কোথায় গেল। ও এই যে বেরিয়েছে। দিদি ভাই
কতবার খেলি?
হ্যাঁ,
কতবার কত খেলি?
শোনা, আমি আসছি কিন্তু এবার,
তিনবার গুঁতো খেয়েছি।
আমি আসছি।
যাও।
অনিশা,
আবার এসো কিন্তু।
জামাই মাঠে গেছে, চল।
মাঠে গেছে,
জামাই মাঠে খেলতে গেল,
খেলতে যাবে না, দেখ দেখবে।
দেখবে আর কি। চলো।
বাড়ি বসে ভালো লাগছে না।
আমার আজকে বাজার আছে এখানে, ব্যাগটা ভারী। তোমরা কবে যাবো? পরীক্ষা হয়ে গেলে? ওই দেখ ওর মধ্যে কি কি।
বল।
চলো আসো।
কোথায় যাও?
এই আমি এই দিতে দিতে যাচ্ছি না।
এরা ঘুমাইছে, চলে গেলাম।
ঘুমাচ্ছে না।
ঘুমাচ্ছে, থাক ডাকিস না, খোল তো। এবার মন্দিরে একটা তুলসী গাছ নিয়ে যেতে বলেছে, যেদিন যাবো তুলসী গাছ বলছে আন্টি একটা তুলসী গাছ নিয়ে আসবা।
ঠিক আছে, কই গেছে?
কোন দিক দিয়ে যাবো?
এই তো না, ওই দিকে তো
এদিকে যাবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আসি আমি। হ্যাঁ তুই যা, আর আসতে হবে না। আমি এখান থেকে
কুড়ি টাকা নেবে।
হ্যাঁ রত্ত ইয়ে রথতলা বাস স্ট্যান্ড যাব, কুড়ি টাকা ভাড়া নেয়। চলে যাচ্ছি।
বাচ্চা হচ্ছে ডিশ মারি মারি দেখ আমার।
ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, টাটা, দেখো দাঁড়িয়ে আছে। সেদিন বলছে মা ভালো লাগছে না। আমি কেন? বলছে তুমি বেচে কিনে রানাঘাটে এসো বাড়ি। কেন? আমি কেন আমার বাড়ি বেচবো? বলছে না আমার ভাল লাগছে না, আমার কষ্ট হচ্ছে। তার মানে দেখতে পাচ্ছেন অনেকদিন, ওই জন্য ভাবলাম আজকে একটু ওর বাড়িটা ঘুরেই যাই। তা চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আমি শেষ করিনি। কালকে এসে অফিস থেকে এসে সত্যিই আমার কষ্ট হয়ে গেছিলো, দুটো ভিডিও করতে হয়েছিল আজকে সকালের এবং গতকাল রাতের, যার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। এখন এডিট করতে গিয়ে দেখি মা ভিডিও তো ফিনিশিংই হয়নি। তা চলো আজকের মতো ভিডিওটি রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।